হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর Puchu with Maa চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে আমরা ঘুরতে যাচ্ছি একটা জায়গায়, দেখে বুঝতেই পারছো এখন বাজে 4টা। তো আমরা বেরিয়ে গেছি। আর এখন থেকে শুরু করলাম, তোমাদেরকে পুরো রাস্তা তোমাদের সাথে গল্প করতে করতে যাব আর পুরো রাস্তায় দেখাবো আমরা কোন জায়গায় ঘুরতে যাচ্ছি। অনেকের হয়তো দেখা জায়গা, আবার অনেকে দেখেনি। তো রাস্তা জায়গা দেখলে অনেকের মনে পড়ে যাবে জায়গাটার নাম। তো সেই জন্যে এখন আমি জায়গাটার নামটা বললাম না, কিন্তু ঠিক পরে বলে দেব। তো অনেক দিন থেকে ঘুরতে যাব ঘুরতে যাব ভাবছি যে কোথাও ঘুরতে যাব, কিন্তু আমাদের ঘুরতে যাওয়াই হচ্ছে না, কারণ তোমাদের দাদাভাইয়ের ছুটিই নেই। তো সেই জন্য যাওয়া হচ্ছিলো না। তো যাই হোক, দুদিন ছুটি নিয়ে বাড়ি এসেছে, তো সেই জন্য আমরা বেরিয়ে গেছি ঘুরতে এই জায়গাটায়। আর আজকে অবশ্য আসার কোনো ইচ্ছাই ছিল না আমার, যে সারাদিন কী বলবো, সকাল থেকে এত কাজকর্ম করার পরে এই দুপুর দুপুর বেরোনো তো ইচ্ছাই ছিল না। কিন্তু তোমাদের দাদাভাই একটু জোর করলো, তো ভাবলাম চলেই যাই, ঘুরে আসি গা, তারপরে আবার কবে যাবো তার ঠিক নেই। তো সেই জন্য আমরা বেরিয়ে গেছি। এখন বাজে 4টা। তো দু সাইডে দেখো ধান কাটা হয়ে গেছে, পুরো মাঠ ফাঁকা, আর রোদটাও দেখছো কত সুন্দর, খুবই ভালো লাগছে। তো আমরা এখন একটা গ্রাম পেরিয়ে যাচ্ছি, একটা পাড়া পেরিয়ে যাচ্ছি। তো এরপর আমরা জঙ্গলের রাস্তায় যাব। মানে এরপর রাস্তাগুলো আমি সব জানি, কারণ এর আগেও আমি দুবার তিনবার এখানেই এসেছি ঘুরতে। তো এই জায়গাটা আমার খুবই ভালো লাগে, আর তোমাদের দাদাভাইও খুব পছন্দ করে। মানে ঘুরতে যাওয়ার নাম বললেই চলো ওখানেই যাই। তো সেই জন্য এখানেই বেশিরভাগ ঘুরতে আসে, কারণ জায়গাটা খুবই ভালো আর খুব ভালো লাগে। অনেকেই ঘুরতে আসে, দেখলে তোমরা বুঝতে পারবে। অবশ্য রাস্তাটা দেখে অনেকজনাই চিনতে পারছো, যারা এসেছে এই জায়গাটায় তারাই হয়তো চিনতে পারছো, বা এই রাস্তা দিয়ে যাদের যাওয়া আসা আছে তারাই হয়তো চিনতে পারছো। আর দেখো পুচু কিন্তু আজকে মানে কি বলবো, পুচু তো কবে থেকেই বলছে মা কোথায় ঘুরতে যাবে চলো। ও তো বলছিল ব্যাগে জামা কাপড় গোছগাছ করে নাও মা, আমরা এখন 4-5 দিন থাকবো। না না, ওখানে তো থাকার কোনো জায়গাই নেই, তো সেখানে তো থাকা যাবে না, চলো আমরা বিকাল করে যাবো, আবার সন্ধ্যের সময় চলে আসবো। তো দেখো এখন আমরা জঙ্গলের রাস্তায় কিন্তু চলে এলাম। আমি তোমাদেরকে আগেই বলেছি যে এরপর আমরা আসবো জঙ্গলের রাস্তায়, কিন্তু দেখো জঙ্গলের রাস্তায় চলে এসেছি। আর জঙ্গল টঙ্গল পড়লে না আমার একটু ভয় ভয়ই লাগে, তো সেই জন্য তাড়াতাড়ির মধ্যেই যাচ্ছি, আবার সন্ধে লাগার আগেই বাড়ি ফিরতে হবে। তো দেখো এখন অবশ্য ভয়ের কোনো কারণ নেই, কিন্তু সন্ধে হয়ে গেলে এই দিকটাতে কোনো লাইট নেই, অন্ধকার হয়ে যাবে পুরো, কারণ রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি কোনো পোল টোল নেই আর কারেন্টের কোনো ব্যবস্থাও নেই, তাই তাড়াতাড়ির মধ্যেই বাড়ি চলে আসতে হবে। তো এই রাস্তাটা আমার সত্যি করে একটু ভয় ভয় লাগে, কীরকম যেন একদম ফাঁকা ফাঁকা, কোনো লোকজন নেই।
সেই ধরনের রাস্তা। তো যাই হোক, আমি চুপচাপ যাচ্ছি রাস্তার মধ্যে আর দু সাইডে দেখে যাচ্ছি। তো দেখো আমরা পৌঁছে গেছি, গল্প করতে করতে তোমাদের সাথে জায়গাটায় পৌঁছে গেছি। তো চলে এসেছি, দেখো গেটটা আমরা পেরিয়ে গেলাম, আরও একটা গেট পেরোবো। তো নিশ্চয়ই সবাই চিনতে পারছো যে আমরা কোন জায়গাটায় যাচ্ছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, ঠিক বলেছো। এই জায়গাটা দেখছো কত সুন্দর, আর এই জায়গাটায় অনেকেই সবাই পিকনিক করতেও এসেছো। আমি ঠিক বলছি একদম, এই জায়গাটা পিকনিক করার জায়গা। তো এবার সবাই পিকনিক করতে আসবে, তো তার আগেই আমি একবার ঘুরতে চলে এলাম, কারণ পিকনিক করতে যদি বা এখানে না আসতে পারি, অন্য কোনো জায়গায় যাই, তার আগেই আমরা এই জায়গাটা দেখে গেলাম। আর আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়, কাছেই, তাই যখনই ইচ্ছা হয় আমরা এই জায়গাটায় ঘুরতে চলে আসি। দু সাইডে দেখো ফাঁকা মাঠ, ধান কাটা হয়ে গেছে, এত সুন্দর জায়গা, আর দেখতে তো খুব সুন্দরই লাগছে, মানে খুব সুন্দর লাগে। এই রাস্তাটায় বসে থাকতেও খুব ভালো লাগে। আর পুচু দেখো একদম চুপচাপ বসে আছে, ওর তো মানে খুব ভালো লাগছে, মানে কি বলবো। তারপরে আবার সামনে বসতে পেয়েছে, কারণ ওর খুব ঘন ঘন ঠান্ডা লাগার জন্য এখন আমি ওকে সামনে বসতেই দিই না গাড়ির, তো বেশিরভাগ মাঝেই বসাই, কিন্তু আজকে ও সামনে বসেছে, কারণ রোদটাও আছে তাই বসতে দিয়েছি। তো দেখো আমরা এই জায়গাটায় চলেই এলাম, গল্প করতে করতে তোমাদের সাথে কখন এই জায়গাটায় পৌঁছেই গেলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গা। আমার তো দেখো এই জায়গাটা আমার তো মানে কী বলবো খুবই ভালো লাগে, তোমাদের দাদাভাইয়েরও ভালো লাগে, আর পুচুরও আশা করি খুবই ভালো লেগেছে, সেই জন্য ও এই জায়গাটায় বারবার ঘুরতে আসতে চায়। আর এই জায়গাটা দেখার পর তোমাদেরও নিশ্চয়ই সবারই খুব ভালো লেগেছে, সবারই খুব পছন্দ হয়েছে। তো কার কার পছন্দ হয়েছে এই জায়গাটা আমাকে প্লিজ প্লিজ কমেন্ট করে জানাবে অবশ্যই কিন্তু। আর আমাদের এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আরও অনেক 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 নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে পাচ্ছ জলের মধ্যে এক ধরনের পাখি আছে, তো তোমাদের দাদাভাই বলছে এগুলো শীতের পাখি, তো হাঁসের মতো দেখতে, পুরো হাঁসের মতন দেখতে। তো আমি বলছি এগুলো হাঁসই বটে, কিন্তু এগুলো সন্ধে হয়ে গেলে আবার উড়ে চলে যায়। তো বুঝতে পারছি না এগুলো শীতের পাখি না হাঁস কী বটে, বুঝতে পারছি না। তো রাস্তায় একটা কাকু বলছে যে এগুলো হাঁস বটে, তো আমিও বলছি যে এগুলো হাঁস বটে, শীতের পাখি হাঁস যাই হোক। আর এখন দেখো পুচু আবার বলছে মা এগুলো প্রজাপতি বটে। তো আমরা তিনজনে তিন রকমের বললাম, তোমাদের দাদাভাই বললো এগুলো শীতের পাখি, আমি বলছি হাঁস, আর পুচু বলছে প্রজাপতি। তো প্রজাপতিটা তো হবেই না, হাঁসটা হতে পারে, শীতের পাখি বা হাঁস, এই দুটোর মধ্যে একটা হতেই পারে, কারণ এগুলো পুরো হাঁসের মতনই দেখতে, কিন্তু সন্ধ্যের সময় এগুলো উড়ে চলে যায়, তো সেই জন্যই ভাবছি হাঁস হলে তো। তো দেখো জলের দরজাগুলো এখন বন্ধ আছে, পুরো শুকনো হয়ে আছে নিচেটা। আর দেখো আজকে আমি ওপর থেকে নিচে পর্যন্ত গুনবো কটা সিঁড়ি আছে। তো গোনা স্টার্ট করি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 67। তো উপর থেকে নিচে নামতে নামতে আমি পুরো হাঁপিয়ে গেলাম। তো উপর থেকে নিচে পর্যন্ত সিঁড়ি আছে 79টা। আমি ওপর থেকে নিচে পর্যন্ত গুনেছি, 79টা সিঁড়ি আছে। তো আমি মানে দু তিনবার হয়েছে এখানে এসেছি, তো প্রতিবার বলি কটা সিঁড়ি আছে গুনে দেখবো, কিন্তু আমি ভুলে যাই। কিন্তু এবার আমি মনে করে গুনেছি, 79টা সিঁড়ি আছে ওপর থেকে নিচে পর্যন্ত। নামতে নামতে পুরো হাঁপিয়ে গেলাম, মানে ঠান্ডা কে বলবে, গরম করে গেল। আর দেখো এখানে কত সুন্দর একটা ময়ূর আছে, প্রচুর তো খুব ভালো লাগছে দেখতে। আর এখানে পুরো ফাঁকা একটা মাঠ পেয়েছে প্রচুর বলতে গেলেই হয়। তো খুব সুন্দর খেলা করছে ঘুরে ঘুরে। আর এখানে একটা পিকনিকও হচ্ছে, তো ওখানে গানও হচ্ছে। তো প্রচুর দেখো সেই জন্য নাচও করছে মাঝে মাঝে, নিজের মনে নাচ করছে, খেলছে। ওর খুব মানে বলবে জায়গাটা ভালো লেগেছে, পছন্দ হয়েছে। আর সত্যি এখানে জায়গাটা দেখতেই পাচ্ছ কত বড় জায়গা, আর চারিদিকে বেশ ফাঁকা ফাঁকা, বেশ খুব ভালো। লোকজন আছে, ভয়ের কোনো কারণ নেই, কিন্তু বেশ ফাঁকা ফাঁকা টাইপের, এত লোকজনের ভিড়ভাট্টা নেই, খুব সুন্দর। তো আমরা এখন এখানে সেলফি নেবো, ছবি তুলবো, তারপর এখান থেকে আবার আমরা ওপরে চলে যাব। আর দেখো এই সাইডটাও তোমাদেরকে দেখাচ্ছি, এখানটা একটু মতন পার্কের মতন আছে, কিন্তু এখানে গেটে চাবি দেওয়া আছে, তাই আর বেশিক্ষণ থাকলাম না, নিচে ওপরেই উঠে যাচ্ছি। কারণ এখন তো বুঝতেই পারছো শীতের দিনে দিনটা অনেক ছোট, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। তারপরে তো ওই জঙ্গলের রাস্তাটা পেরিয়ে এসেছি, আবার ওই জঙ্গলের রাস্তাটা দিয়ে যেতে হবে। তাই ওপরে নিচে থেকে ওপরে চলে এলাম। তো আমার নিচে নামতে কিন্তু এতটা কষ্ট হয়নি, ওপরে উঠতে অনেক কষ্ট হলো, আমি পুরো হাঁপিয়ে গেলাম। সেই জন্য এসে একটু এসে দাঁড়িয়ে আছি মাঝ রাস্তায়, মানে মাঝখানে এসে আমি দাঁড়িয়ে আছি। আর প্রচুর জল খাবে, আর গাড়িতে জল আছে, তাই তোমাদের দাদাভাইকে আনতে পাঠিয়েছিলাম। কিন্তু জল খেয়ে এসে এখন দেখো কেমন পুচু আমার চাদরটা নিয়ে ছবি তুলছে, একটু হাসি হচ্ছে, মজা হচ্ছে বাবার সাথে। তো আবার ওরা দুজনে নিচে চলে এসেছে। তো আমরা দেখো একদম ওপরে কিন্তু চলে এলাম। তোমাদের দাদাভাইয়ের গাড়িটা ওখানে রাখা আছে। তো আমরা এই জায়গাটায় একটু মতন বসবো। আর দেখছো সুন্দর সুন্দর।